হাই বন্ধুরা, আমি কৌশিক। আজ আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আমি আজ এসেছি ব্যারাকপুর। ব্যারাকপুরের এই মন্দিরের সমস্ত তথ্য এবং মন্দিরটা আপনাদের ঘুরে দেখাবো। তাই সকলকে অনুরোধ করছি ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য।
মা অন্নপূর্ণা মন্দির যাওয়ার জন্য অনেক পথ থাকলেও ব্যারাকপুর থেকে যাওয়াটা সুবিধা। তাই আমি সকাল সকাল শিয়ালদা ব্যারাকপুর লোকাল ধরে পৌঁছে গেছি ব্যারাকপুর রেলওয়ে স্টেশন। গাড়ি 1 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে এবং এই 1 নম্বর প্ল্যাটফর্ম থেকেই বাইরে বেরোতে হবে। 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়ে এসে আমি এখন ব্যারাকপুর রেল স্টেশনের বাইরেটা দাঁড়িয়ে আছি। ওই ঘড়িটার নিচে ওইটাই হচ্ছে রেলওয়ে টিকিট কাউন্টার। এই রেল স্টেশনের বাইরে একটা অটো স্ট্যান্ড আছে। এখান থেকে সরাসরি অটো ভাড়া করে আপনারা অন্নপূর্ণা মন্দির যেতে পারবেন। সেক্ষেত্রে অটো ভাড়া পড়বে 100 টাকা। মা অন্নপূর্ণা মন্দির যাওয়ার জন্য হয় গান্ধীঘাট না হয় তালপুকুরে আপনাদের নামতে হবে। তাই এই অটো স্ট্যান্ড থেকে অটো না ধরে আরও 2-4 মিনিট হাঁটার পর আরেকটি অটো স্ট্যান্ড এলো, যেখান থেকে গান্ধীঘাট যাওয়ার অটোগুলো যাচ্ছে। ভাড়া জনপ্রতি 10 টাকা। অটো করে আসার পর আপনাদের ঠিক রাস্তার ওপারটা নামিয়ে দেবে। আপনারা খুব সাবধানে রাস্তাটা পার করে এপারে চলে আসবেন। ল্যান্ডমার্ক হিসাবে এই পথের ওপর রয়েছে একটি ব্যারাকপুর গভর্নমেন্ট হাই স্কুল। মা অন্নপূর্ণা মন্দির যাওয়ার পথে প্রথমেই আপনাদের চোখে পড়বে একটি সুন্দর জগন্নাথ মন্দির। প্রচুর কারুকার্য দ্বারা নির্মিত এই জগন্নাথ মন্দিরটি, যা দেখতে অপূর্ব সুন্দর লাগে। তাই মন্দিরের ভেতর প্রবেশ করলাম প্রভু জগন্নাথ দেবকে দর্শনের উদ্দেশ্যে। এখানে স্বয়ং প্রভু জগন্নাথ দেব বিরাজমান। মন্দিরের ভেতরে রয়েছে বিভিন্ন কারুকার্যের সমাহার, যা দেখতে অসম্ভব সুন্দর লাগছিল। প্রভু জগন্নাথ দর্শন শেষ করে এই পথ দিয়ে কিছুটা হেঁটে গেলেই একটি পথ নির্দেশিকা চোখে পড়বে। এই পথ নির্দেশিকায় গান্ধীঘাট যাওয়ার এবং অন্নপূর্ণা মন্দির যাওয়ার পথ নির্দেশটা দেওয়া আছে। এই পথ ধরে মোটামুটি 5 মিনিটের মধ্যেই আপনারা পৌঁছে যাবেন মা অন্নপূর্ণা মন্দিরের সামনে। ব্যারাকপুর টিটাগড় অঞ্চলের প্রাচীন নাম চাণক, সেই সূত্রে এই মন্দিরটি চাণক মন্দির নামেও পরিচিত। সেই সময় স্থানীয় ইংরেজ সরকার এই সিংহমূর্তিকে সরিয়ে নেওয়ার জন্য মন্দির কর্তৃপক্ষকে চাপ দিয়েছিল। দীর্ঘ আইনি লড়াইয়ের পর কোর্ট এই সিংহমূর্তিটি বসানোর পক্ষেই রায়দান করেন। তারপর থেকেই এই সিংহমূর্তিটি রয়ে গেছে।
শিবশক্তি মা অন্নপূর্ণা মন্দিরে পুজো দেওয়ার জন্য পুজোর ডালি আপনারা এই বাইরে থেকেই পেয়ে যাবেন। এই প্রথমবার এই মন্দিরে প্রবেশ করে এটিকে আমার দক্ষিণেশ্বর মন্দির বলেই মনে হয়েছিল। এই মন্দিরে প্রথমবার যিনি আসবেন তারই মনে হবে এটি যেন দক্ষিণেশ্বরেরই মন্দির। মন্দিরের শুরুতেই রয়েছে লোকমাতা রানী রাসমণির কনিষ্ঠা কন্যা ও এই অন্নপূর্ণা মন্দিরের প্রতিষ্ঠাত্রী জগদম্বা দেবীর এই মূর্তিটি, যার জন্মসাল 1823 এবং মৃত্যু 1880 31শে ডিসেম্বর। এবার আপনাদের মন্দির খোলা এবং বন্ধের সময়টা বলে দিচ্ছি। এই মন্দির প্রতিদিন সকাল 5টা থেকে দুপুর 1টা 30 মিনিট অবধি খোলা থাকে। পুনরায় বিকেল 4টে থেকে রাত 8টা অবধি খোলা থাকে। এবং এই বোর্ডে এই মন্দির ওপেনিং টাইম সব লেখা আছে, আপনারা চাইলে ভিডিওটা থামিয়ে বোর্ডটি দেখে নিতে পারেন। রানী রাসমণির জামাই মথুরামোহন বিশ্বাসের মনে মনে ইচ্ছা ছিল দেবী অন্নপূর্ণা মন্দির প্রতিষ্ঠা করার, কিন্তু তার জীবদ্দশায় তা সম্ভব হয়ে ওঠেনি। শেষ পর্যন্ত তার এই স্বপ্ন পূরণ করেন তার স্ত্রী তথা রানী রাসমণির ছোট মেয়ে জগদম্বা দেবী। তাদের পুত্র দ্বারিকানাথ বিশ্বাস এই মন্দির প্রতিষ্ঠার দায়িত্ব পালন করেছিলেন। গর্ভগৃহে শ্বেতপাথরের বেদির ওপর রূপোর তৈরি সিংহাসনে আসীনা অষ্টধাতুর তৈরি দেবী অন্নপূর্ণা। মায়ের ডান হাতে রয়েছে অন্নদান করার হাতা এবং বাঁ হাতে অন্নপাত্র। দেবীর ডান পাশে দণ্ডায়মান রূপোর তৈরি মহাদেব, যার হাতে ত্রিশূল ও ভিক্ষাপাত্র। এই মন্দিরটি একটি উচ্চ বেদির ওপর স্থাপিত। মন্দিরে ওঠার জন্য দক্ষিণ দিক ও পশ্চিম ও উত্তর দিকে সিঁড়ি আছে। এই মন্দিরের সামনে রয়েছে প্রশস্ত একটি নাট মন্দির। উঁচু গোল গোল থাম নাট মন্দিরের চারিদিকে অবস্থিত। তাছাড়া এই মন্দিরে রয়েছে 6টি শিব মন্দির। শিব মন্দিরগুলো দেখতে একই রকম হলেও প্রতিটি জ্যোতির্লিঙ্গের আলাদা আলাদা নাম রয়েছে। প্রতিটি মন্দিরে কালো পাথরের শিবলিঙ্গ প্রতিষ্ঠিত। এই 6টি জ্যোতির্লিঙ্গের নামগুলি হলো যথাক্রমে শ্রী শ্রী কপিলেশ্বর, শ্রী শ্রী কৈলাসেশ্বর, শ্রী শ্রী কেদারেশ্বর, শ্রী শ্রী কিন্নরেশ্বর, শ্রী শ্রী কাম্বেশ্বর এবং রয়েছে শ্রী শ্রী কল্যাণেশ্বর। এই শিব মন্দিরগুলোর পাশেই রয়েছে একটি ধ্যান ঘর।
শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব এই ধ্যান ঘরে এসেই বসতেন। জমি নির্বাচন, ভিত্তি স্থাপন, মন্দির প্রতিষ্ঠা ও পরে 1882 সালে উল্টোরথ উপলক্ষে মোট চারবার শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব এই মন্দিরে আসেন। এখন আপনারা ধ্যান ঘরের ভেতরটা দেখছেন। এই ধ্যান ঘরের ভেতর রামকৃষ্ণ পরমহংসদেব, বামাখ্যাপা এবং রানী রাসমণি ছাড়াও অনেকের ছবি রয়েছে। শোনা যায় জগদম্বা দেবীও মন্দির প্রাঙ্গণে 12টি শিব মন্দির নির্মাণ করতে চেয়েছিলেন, কিন্তু তিনি স্বপ্নাদেশ পান যে তিনি যেন তার মায়ের অতুলনীয় কীর্তির সাথে পাল্লা দিয়ে মন্দির নির্মাণ না করেন। এরপরেই তিনি 6টি মন্দির নির্মাণ করেন। এই মন্দিরে ভোগ প্রসাদ গ্রহণ করতে হলে সকাল সকাল এসে আগে কুপন কেটে নিতে হবে। ভোগ প্রসাদের মূল্য মাথাপিছু 120 টাকা। দুপুর 1:30 থেকে 2টোর মধ্যে ভোগ প্রসাদ দেওয়া হয়। এই ভোগ ঘরের পাশেই রয়েছে অফিস ঘরটি। এই অফিস ঘর থেকেই আপনাদের ভোগ প্রসাদের কুপনটি সংগ্রহ করতে হবে। এই বারান্দাতেই সবাইকে ভোগ প্রসাদ খাওয়ানো হয়। মা অন্নপূর্ণা মন্দির গঙ্গার পূর্ব পাড়ে অবস্থিত এবং মন্দিরের মাতৃমূর্তি দক্ষিণমুখী। ঠাকুর মন্দির প্রতিষ্ঠার দিন বেলতলায় আসন গ্রহণ করেছিলেন। পূর্ব দিকে প্রধান প্রবেশদ্বারের ওপর একটি সিংহের মূর্তি আছে এবং মন্দিরের সামনে ছোট ছোট অনেকগুলো ঘর আছে। 6টি শিব মন্দিরের একটি লোহার ফটক থেকে একটি রাস্তা সোজা গঙ্গার ঘাট পর্যন্ত গেছে। এই গেট থেকে ওই দূরে গঙ্গার ঘাটটি দেখা যাচ্ছে। মন্দিরের গেট থেকে 2-3 মিনিট দূরত্বে অবস্থিত এই গঙ্গার ঘাটটি, এটি রানী রাসমণি ঘাট নামে পরিচিত। আপনারা যখন অন্নপূর্ণা মন্দিরে আসবেন তখন মন্দিরের খুব সামনেই অবস্থিত এই রানী রাসমণি গঙ্গার ঘাটে আসতে ভুলবেন না। খুব পরিষ্কার পরিচ্ছন্ন এবং প্রাকৃতিক সৌন্দর্যের সমাহার এই রানী রাসমণি ঘাটটাতে এলে আপনাদের সত্যি খুব ভালো লাগবে। এই রানী রাসমণি ঘাটের পাশেই রয়েছে একটা ফেরি সার্ভিস। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক, কমেন্ট এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সঙ্গে আমার আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সকলকে টাটা।